নারকেল তেলের উপর এক চিমটি হলুদের গুঁড়া ছিটিয়ে দিন। এমন দামি জিনিস তৈরি হবে বৃদ্ধ বয়সেও আপনাকে তরুণ দেখাবে। চুলের গোড়া থেকে পাকা চুল কালো হবে। আশি বছরেও চুল থাকবে কালো কুচকুচে। চুল ঝড়ের গতিতে লম্বা হবে। চুলের গোড়াকে মজবুত করবে, মুঠোয় মুঠোয় চুল ওঠা বন্ধ হবে, টাক মাথায় চুলে চুলে ভরে যাবে, চুলের রুক্ষতা দূর করে চুলকে করবে ঝলমলে স্বাস্থ্যোজ্জ্বল। ম্যাজিক এই তেল ব্যবহারে আপনাদের চুল এত সুন্দর হবে যে সবাই আপনাদেরকে জিজ্ঞাসা করবে আপনারা চুলে কি ব্যবহার করেছেন। আপনাদেরকে হাজার টাকা খরচ করে আর কখনোই পার্লারে যাবার প্রয়োজন হবে না। তো খুব সহজেই ম্যাজিক এই হেয়ার অয়েল কিভাবে তৈরি করছি তা দেখতে এবং জানতে হলে আমার আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আমার সাথেই থাকুন। প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে এক চামচ পরিমাণ কালো জিরা নিয়ে নিলাম। কালো জিরা চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। এক চামচ পরিমাণ কালো জিরার সাথে দিয়ে দিব এক চামচ পরিমাণ মেথি। মেথি চুলের গোড়াকে মজবুত করে, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে, চুলকে সফট এবং সিল্কি করে। মেথি এবং কালো জিরা গ্রাইন্ডারের সাহায্যে খুব ভালোভাবে গুঁড়া করে নিয়েছি। চলে এসেছি কিচেনে। চুলার উপরে একটি লোহার কড়াই বসিয়েছি। আজকের এই ম্যাজিক হেয়ার অয়েল তৈরি করার জন্য অবশ্যই লোহার কড়াই ব্যবহার করতে হবে। লোহার কড়াইয়ের মধ্যে এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিলাম। চুলার হিট লোয়ে রেখে হলুদের গুঁড়াগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। হলুদের গুঁড়া ভাজতে ভাজতে যখন দেখবেন কালো হয়ে গেছে তখনই বুঝতে পারবেন এগুলো ভাজা হয়েছে। তো বেশ কিছুক্ষণ সময় হলুদের গুঁড়াগুলোকে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন হলুদের গুঁড়াগুলো একদমই কালো হয়ে গেছে। তো এই পর্যায়ে দিয়ে দিব নারিকেল তেল। এখানে আমি একশো গ্রাম নারিকেল তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পঞ্চাশ গ্রাম নারিকেল তেল সাথে পঞ্চাশ গ্রাম সরিষার তেল ব্যবহার করতে পারেন। তো নারিকেল তেল দেওয়ার পর চুলার হিটটাকে কিন্তু আমি বন্ধ করে দিয়েছি। আপনারাও কিন্তু সাথে সাথে চুলার হিটটাকে বন্ধ করে দিবেন। চামচের সাহায্যে তেল খুব ভালোভাবে হলুদের গুঁড়ার সাথে মিশিয়ে নিচ্ছি। চুলার হিট কিন্তু বন্ধ করে তেল ঠান্ডা করে নিয়েছি। এখন আমি মেথি এবং কালো জিরা গুঁড়া তেলের মধ্যে দিয়ে দিলাম। চামচের সাহায্যে তেলের সাথে কালো জিরা এবং মেথির গুঁড়া মিশিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু এই পর্যায়ে চুলার হিট বন্ধ করে দিতে হবে যাতে কালো জিরা এবং মেথি পুড়ে না যায়। তো এখন আমি খুব ভালোভাবে তেলগুলোকে ঠান্ডা করে নিব। তেলগুলো খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে এভাবেই রেখে দিব ওভারনাইট। অবশ্যই কিন্তু লোহার কড়াইয়ের মধ্যে এই তেল ওভারনাইটের জন্য রাখতে হবে। ফিরে এসেছি ওভারনাইট পর। তো আপনারা কিন্তু অবশ্যই এভাবে লোহার কড়াইয়ের মধ্যে তেল ওভারনাইট রেস্টে রেখে দিবেন। এখন আমি এই তেল একটি বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তৈরি হয়ে গেল চুলের যত্নে হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী ম্যাজিক হেয়ার অয়েল। এখন আমি আপনাদেরকে বলে দিব এই হেয়ার অয়েল আপনারা কিভাবে চুলে ব্যবহার করলে খুব ভালো ফলাফল লাভ করতে পারবেন। এই তেল তৈরি করে আপনারা দুই থেকে তিন মাসের মতো সংরক্ষণ করে চুলের যত্নে ব্যবহার করতে পারবেন। ম্যাজিক এই তেল নারী, পুরুষ, ছেলে, মেয়ে, ছোট বড় সবাই ব্যবহার করতে পারবেন। এই তেল আপনারা রাতে ঘুমাতে যাবার আগে চুলে ব্যবহার করবেন। যতটুকু তেল আপনাদের চুলের জন্য প্রয়োজন হবে ততটুকু তেল একটি বাটির মধ্যে ঢেলে নেবেন। এরপর আঙুলের সাহায্যে চুলের গোড়ায় গোড়ায় খুব ভালোভাবে তেল লাগিয়ে নেবেন।
আঙুলের সাহায্যে তেল খুব ভালোভাবে চুলের গোড়ায় লাগানো হয়ে গেলে মাথার স্ক্যাল্পে দুই মিনিট আলতো হাতে মাসাজ করবেন। মাসাজ চুলের জন্য অত্যন্ত কার্যকরী। মাসাজ করার ফলে স্ক্যাল্পের রক্ত সঞ্চালন বৃদ্ধি ঘটে। এর ফলে চুলের গোড়া মজবুত হয়, নতুন চুল গজাতে সহায়তা করে, চুলকে দ্রুত লম্বা করে। দুই মিনিট মাসাজ করার পর আপনারা বালিশের মধ্যে টাওয়াল দিয়ে রাতে ঘুমিয়ে যাবেন। সকালবেলা যখন গোসল করবেন তখন শ্যাম্পু করে চুলগুলোকে ওয়াশ করে নেবেন। এই তেল এতটাই কার্যকরী, একবার ব্যবহার করার পরে কিন্তু আপনারা আপনাদের চুলের খুব ভালো পরিবর্তন লক্ষ্য করবেন। ভালো ফলাফলের জন্য আপনারা সপ্তাহে তিন দিন অথবা দুই দিন চুলের যত্নে এই তেল ব্যবহার করবেন। নিয়মিত চুলের যত্নে এই তেল ব্যবহারে আপনাদের চুলের যাবতীয় সমস্যা ম্যাজিকের মতো দূর হয়ে যাবে। আপনারা পৃথিবীর কে কোন প্রান্ত থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আমাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভীষণ হেল্পফুল হয়েছে। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। এ ধরনের সহজ এবং হেল্পফুল ভিডিও আরও পেতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। তো আজ আর নয়, এখানে বিদায় নিব। আবারও হাজির হব নতুন কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।